বাংলার আকাশে ফের দুর্যোগের ঘনঘটা। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই অর্থাৎ আজ বুধবার উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্ত আগামী 24 ঘন্টার মধ্যে ধীরে ধীরে শক্তি বাড়িয়ে এটি গভীর নিম্নচাপের রূপ নেবে এবং সেই নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যায় চলবে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। একাধিক জেলা ফের একবার হবে জলমগ্ন। নিম্নচাপের প্রভাবে আগামী বেশ কয়েকদিন চলবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং উত্তর থেকে দক্ষিণ বাদ যাবে না কোনো জেলা এবং বাংলাদেশের একাধিক জেলায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনার কথা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এই নিম্নচাপের প্রভাব কোন কোন এলাকাগুলিতে পড়বে, কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার 23 তারিখ, আর কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার একটা বদল আসবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। অর্থাৎ বিকেল সন্ধ্যার দিকে কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আসবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর এলাকা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, প্রায় সব জেলার আকাশে কিন্তু দক্ষিণবঙ্গে আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও রীতিমতো কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে আজ বুধবার, বিশেষ করে উপরের জেলাগুলিতে। আজ উপরের জেলাগুলি বলতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার জেলা, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, সে জলপাইগুড়ি, এসব এলাকাতে কিন্তু আজ মেঘাচ্ছন্ন তৈরি হতে পারে বিকেল সন্ধ্যার দিকে। এবং বাংলাদেশের আবহাওয়ার যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা এসব এলাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, অর্থাৎ বাংলাদেশের একাধিক জেলাগুলিতে এবং বিভাগগুলিতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন তৈরি হবে বিকেল সন্ধ্যার দিকে। তবে আগামীকাল বৃহস্পতিবার থেকে বাড়বে আরও দুর্যোগ। দেখতে পাচ্ছেন আগামীকাল বৃহস্পতিবার দিনভর ব্যাপক মেঘাচ্ছন্ন থাকবে আকাশ পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা থেকে শুরু করে পুরুলিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া এবং উত্তরবঙ্গের মালদহ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় সব জেলাগুলিতে। এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং, দুই দিনাজপুর সমস্ত জেলা আকাশগুলিতে কিন্তু রীতিমতো ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। বাদ যাবে না বাংলাদেশের জেলাগুলিও। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি চলবে, আজ বুধবার, বৃহস্পতিবার, কাল শুক্রবার, শনিবার, রবিবার কতদিন চলবে বৃষ্টি, সমস্ত আপডেট থাকছে এই লাইভ ভিডিওতে। আমরা চলে আসলাম সরাসরি এই মুহূর্তে বৃষ্টি বজ্র মোডে। তবে আজ বুধবার, আজও কিন্তু বৃষ্টির কিছুটা সম্ভাবনা রয়েছে। আজ হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণের কয়েকটি এলাকাতে। বিশেষ করে এদিকে কলকাতায় সামান্য বৃষ্টি হতে পারে হালকা, তবে সম্ভাবনা খুবই কম। এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে, অতি সামান্য বৃষ্টি। তবে আজ কোনো ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা নেই, শুধুমাত্র হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া জেলা এবং দুর্গাপুর এসব এলাকায় আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং ডুমকা, সিউড়ি এসব এলাকাও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিকেল সন্ধ্যা রাতের দিকে। এবং এছাড়া পশ্চিমের জেলাগুলিতে অবশ্যই কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক এসব এলাকাতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা খুবই কম, অর্থাৎ কিছুটা আংশিক মেঘাচ্ছন্ন হয়ে আসলেও আজ বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে নেই বললেই চলে। তবে রাতের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে এদিকে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিতে। রাতের দিকে আজ বুধবার রাতের দিকে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার জেলা, কোচবিহার জেলা এবং এদিকে জলপাইগুড়ি, পাশাপাশি করণদিঘি, দুই দিনাজপুর এসব এলাকায় দুই দিনাজপুরে হালকা মাঝারি সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি হতে পারে। করণদিঘি এবং আরারিয়া, পঞ্চগড় এবং এদিকে রয়েছে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহার জেলা, আলিপুরদুয়ার জেলা, এসব জেলাগুলিতে আজ রাতের দিকে ভারী বৃষ্টি হতে পারে। আজ রাতের দিকে ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ বিভাগ, বাংলাদেশে আজ দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মদন, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, এদিকে কাপাসিয়া, কিশোরগঞ্জ এসব এলাকাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাদ যাবে না ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এসব জেলাগুলিতেও কিন্তু আজ রাতের দিকে, বিশেষ করে রাত যত বাড়বে ততই কিন্তু বৃষ্টির দাপটও বাড়তে পারে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে আজ রাতের দিকে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। শুধুমাত্র দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, ডুমকা বিক্ষিপ্তভাবে এসব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টি বাড়বে আগামীকাল বৃহস্পতিবার 24 তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণ এর জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির স্পেল চলবে। এর প্রভাবে কি হবে, একাধিক জেলা ফের একবার জলমগ্ন হতে পারে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, কলকাতা এবং এদিকে দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এলাকা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চন্দননগর, এদিকে খড়দহ এলাকা, বনগাঁ, হাবড়া, পাশাপাশি আরামবাগ, হুগলি জেলা এবং এদিকে কোতুলপুর, দুই বর্ধমানেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, পুরুলিয়া, খাতড়া, বলরামপুর, গোয়ালতোড় এবং এদিকে চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা, গোপীবল্লভপুর এবং তমলুক, হলদিয়া থেকে শুরু করে কোলাঘাট, উলুবেড়িয়া, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সমস্ত জেলাতেই কিন্তু রীতিমতো আগামীকাল বৃহস্পতিবার বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এবং বিশেষ করে দুপুরের পর থেকে কিন্তু বৃহস্পতিবার আগামীকাল দুপুরের পর থেকে বৃষ্টির একটা দুর্যোগ শুরু হবে। এবং উপকূলবর্তী এলাকায় যে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব এলাকা অর্থাৎ উপকূলবর্তী এলাকাতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যেতে পারে। এবং আগামীকাল কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া চলতে পারে। পাশাপাশি সাতক্ষীরা, যশোর, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া এসব এলাকায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টি, দিনের একাধিক সময় ভারী বৃষ্টি হতে পারে। এবং শুক্রবারের কি আপডেট পাওয়া যাচ্ছে, শুক্রবার অর্থাৎ বৃহস্পতিবার থেকে নিম্নচাপের প্রভাব পড়বে। আজ বুধবার শুধুমাত্র ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্ত আজ বুধবার তৈরি হবে বঙ্গোপসাগরে এবং এটি বৃহস্পতিবার বা শুক্রবারের মধ্যে মোটামুটি ব্যাপক শক্তি সঞ্চয় করবে। এই নিম্নচাপের প্রভাবে কিন্তু একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে ওই এদিকে সাগরে অর্থাৎ বঙ্গোপসাগরে, উত্তর বঙ্গোপসাগর এবং মধ্য বঙ্গোপসাগরে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। এর যে প্রভাব তা পড়বে কলাপাড়া, বরিশাল, খুলনা, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং উপকূলবর্তী পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, এছাড়াও পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনা জেলায় বিশেষ করে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং শুক্রবার সকালের পর মিনিমাম দুপুরের পর থেকে অর্থাৎ শুক্রবার বেলা যত গড়াবে ততই কিন্তু দুর্যোগ আরও বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দক্ষিণের সব জেলাতেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া, ঝাড়গ্রাম সমস্ত জেলা, দুই বর্ধমান, নদিয়া জেলা, শান্তিপুর, মুর্শিদাবাদেও কিন্তু এই বৃষ্টির একটা স্পেল চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ শুক্রবার দিনভর ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এই নিম্নচাপের রেশ থাকবে একদম রবিবার পর্যন্ত। শনিবার 26 তারিখও রীতিমতো বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও সকালের দিকে বেলা যত গড়াবে অর্থাৎ শনিবার দুপুরের দিক থেকে আবারও দুর্যোগ হয়ে তৈরি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, দুই বর্ধমান, মেদিনীপুর, দুই মেদিনীপুর, এদিকে নদিয়া জেলা, পাশাপাশি মুর্শিদাবাদ জেলা, উত্তর দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম সমস্ত জেলাগুলিতে কিন্তু আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ এই নিম্নচাপের প্রভাব শনিবারও থাকছে এবং রবিবারও রীতিমতো কিন্তু নিম্নচাপের প্রভাব থাকবে। তবে রবিবার বৃষ্টি কিছুটা কমে আসতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে এবং এই নিম্নচাপ একদম মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি ছাড়াও এদিকে পশ্চিমের যে জেলাগুলি আছে, বাঁকুড়া জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার এবং পুরুলিয়াতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে রবিবার পশ্চিমের জেলাগুলি। এছাড়াও দুই বর্ধমান, নদিয়া জেলা এবং শান্তিপুর, বাংলাদেশের মেহেরপুর, শৈলকুপা, যশোর, পাবনা এসব এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে রবিবার 27 তারিখ। এবং কলকাতা সহ এদিকে কলকাতা, কোলাঘাট, হাওড়া, হুগলি এসব এলাকাতে বৃষ্টির স্পেলটা একটু বেশি থাকবে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি, তবে দিনের একাধিক সময়ে মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা তো রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলিতেই। রবিবার 27 তারিখ পর্যন্ত এই বৃষ্টির স্পেল চলবে এবং সোমবার 28 তারিখ বৃষ্টি বেশ কিছুটা কমে আসার সম্ভাবনা থাকছে। হ্যাঁ, সোমবার 28 তারিখ বৃষ্টি অনেকটাই কমে আসবে, তবে দমকা ঝড়ো হাওয়ার কিছুটা সম্ভাবনা থাকবে। অতি সামান্য হালকা মাঝারি বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়ার থাকতে পারে কলকাতা সহ সংলগ্ন এলাকাগুলি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে।